আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শক বুলেটিন নিউজ অনলাইনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজ রাত দশটা এক মিনিটে আবারও সরাসরি আপনাদের সাথে বুলেটিন নিউজ অনলাইনে সংযুক্ত হলাম আমি শেখ আনিসুর রহমান রাজীব। দর্শক, চলুন দেখে আসা যাক বুলেটিন নিউজ অনলাইন অনুসন্ধানী টিমের লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আজকের জেলার সর্বশেষ আপডেট সংবাদটি। উদ্বোধনের দিনেই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে ঢিল, ভাঙল জানালার কাচ। তথ্য ও ছবি সংগৃহীত। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় উদ্বোধনের দিনেই চলন্ত ট্রেনে কে বা কারা ঢিল ছুঁড়ে বুড়িমারী এক্সপ্রেসের জানালার কাচ ভেঙে ফেলেছে। তবে এতে কেউ আহত হয়নি বলে আমরা জানতে পেরেছি। আজ মঙ্গলবার রাতে উপজেলার ঘুন্টিবাজার এলাকায় চলন্ত ট্রেনে এ ঘটনাটি ঘটে বলে লালমনিরহাট রেলওয়ে বিভাগীয় commercial manager D C M Abdullah Al Mamun bulletin news online অনুসন্ধানী টিমকে জানান। অন্যদিকে ট্রেনে থাকা প্রত্যক্ষদর্শী যাত্রী Sohel Rana bulletin news online অনুসন্ধানী টিমকে বলেন, আমি ঢাকা যেতে হাতীবান্ধা রেল স্টেশন থেকে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে উঠি। পথে কে বা কারা ঢিল ছোড়ে, এতে একটি ঢিল ট্রেনের জানালার গ্লাস ভেঙে ভেতরে চলে আসে। তবে এ ঢিলে কেউ আহত হয়নি। এদিকে তিনি আরও বলেন, দেশের সম্পদ আমরা নিজেরাই নষ্ট করছি, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না বলেও ক্ষোভ প্রকাশ করেন এই যাত্রী। অন্যদিকে রেলওয়ের D C M Abdullah Al Mamun bulletin news online অনুসন্ধানী টিমকে বলেন, এটা অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। এ ঘটনায় জড়িতদের খোঁজ করে আইনের আওতায় আনা হবে। এদিকে দুপুরে আনুষ্ঠানিকভাবে বুড়িমারী রেল স্টেশন থেকে ঢাকার পথে ট্রেনটির উদ্বোধন করেন লালমনিরহাট এক আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোতাহার হোসেন। এ সময় লালমনিরহাট দুই আসনের সংসদ সদস্য ও সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ এবং লালমনিরহাট তিন আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট মতিয়ার রহমান এবং বাংলাদেশ রেলওয়ের রাজশাহী পশ্চিম অঞ্চলের ব্যবস্থাপক অসীম কুমার তালুকদার উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল আজ লালমনিরহাট জেলা থেকে বুলেটিন নিউজ অনলাইন অনুসন্ধানী টিমের সংগৃহীত সর্বশেষ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও আগামীকাল রাত দশটা এক মিনিটে সরাসরি সংযুক্ত হয়ে বুলেটিন নিউজ অনলাইন লালমনিরহাট অনুসন্ধানী টিমের জেলা থেকে সংগৃহীত সর্বশেষ আপডেট সংবাদটি সবার আগে আপনাদেরকে জানাতে সরাসরি সংযুক্ত হব বুলেটিন নিউজ অনলাইনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লালমনিরহাট জেলার প্রধান সর্বশেষ আপডেট সংবাদটি সবার আগে জানতে বুলেটিন নিউজ অনলাইনের সাথে সংযুক্ত থাকুন। আজ এ পর্যন্তই, এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, আমাদের বুলেটিন নিউজ লালমনিরহাট জেলার সর্বশেষ আপডেট সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন YouTube slash bulletin news Lalmonirhat. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।